সিআরভিটা দেখেন ভাইয়া, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটার কন্ডিশন সুপার ফ্রেশ, এটা বলার অপেক্ষা রাখে না, ফুল লোড, একদম ফুল লোডেড, সানরুফ মনরুফ সহ।
ভিতর ভিতর
ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, ভিতরে কন্ডিশন ফ্রেশ আছে, সিট কাভারটা শুধু লাগানো ভাই।
পিয়াল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
পিয়াল ভাই, আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকে ভাইয়া তিনটা গাড়ি দেখাবো একসাথে,
কি কি গাড়ি ভাই?
টয়োটা কর্সা, সিআরভি এবং পিছনে একটা প্রিমিও আছে ভাইয়া, ষোলোর মডেল, জনপ্রিয় গাড়ি কর্সা ভাইয়া।
জনপ্রিয় গাড়ি কর্সা দিয়ে শুরু করেন।
এটা হচ্ছে দু হাজার আটানব্বই মডেল, আটানব্বই মডেল, দু হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। গাড়িটা এখনও অরিজিনাল কালারে আছে, এটার সবচেয়ে বিশেষ চমক, এটা এখনও অরিজিনাল কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, যা আছে মোটামুটি অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস। আচ্ছা আচ্ছা, এটা সিসিটা কত ভাই?
সিট কাভারটা আমরা লাগাইছি। এটা পনেরোশো সিসি ভাইয়া।
যেহেতু অনেক আগের মডেল, সার্ভিস কিরকম দিবে?
এটা আমরা তো এই ধরনের গাড়ি উঠাই না মূলত, এসবি কারে মনে হয় প্রথম দেখলেন এরকম এত কম দামি গাড়ি।
জি জি জি
দুইটা গাড়ি পাশাপাশি, এটা সর্বোচ্চ দাম আর এটা সর্বনিম্ন দাম।
আচ্ছা,
এটা পাঁচ লাখ আশি হইলে ছাড়া দেবো আমরা।
পাঁচ লাখ আশি হলে সার্ভিস দিবেন, বাট সার্ভিস কিরকম দিবে?
হ্যাঁ, পাঁচ লাখ আশি হইলে ছাড়া দেবো। সার্ভিস ভালো দেবে ভাইয়া।
সার্ভিস ভালো দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিতরের কন্ডিশন ভাই?
কন্ডিশনটা ফ্রেশ আছে ভাইয়া,
আচ্ছা, full option auto।
Full full option,
আচ্ছা, full option auto Toyota Corsa, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি হাজার টাকা। এই হচ্ছে ব্যাক পার্ট।
এটা ওই কোম্পানির না স্টিকারও এখনো রয়ে গেছে, মানে রং হয় না গাড়িটার, রিকন্ডিশন যেখান থেকে কিনছে আর কি।
আচ্ছা, কার জোন। আচ্ছা ওকে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা হইলে নিতে পারবে।
ওকে, আমরা এরপর সিআরভি দেখব।
সিআরভিটা দেখেন ভাইয়া, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
আঠারো মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন।
এটার কন্ডিশন ভাই?
এটার কন্ডিশন সুপার ফ্রেশ, এটা বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা, এটার কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফুল লোডেড।
সিআরভি আঠারো, ফুল লোডেড গাড়ি, ফুল লোড, একদম ফুল লোডেড,
ভিতরটা ভাই একদম লাক্সারিয়াস।
সানরুফ মনরুফ সহ, সিট পাওয়ার,
আচ্ছা, সানরুফ সহ পাচ্ছেন গাড়িটা, একদম ফুল লোডেড গাড়ি এবং black colour, black interior, সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
black, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল গাড়ির সাথে লাইট অরিজিনাল,
ফ্রন্ট side একদম সুপার ফ্রেশ।
Super fresh.
আচ্ছা, এই হচ্ছে front side Honda C R V, body sensor সবগুলো অ্যাক্টিভ, সবগুলো অ্যাক্টিভ।
হ্যাঁ, সবগুলো অ্যাক্টিভ আছে।
টায়ারের সাপোর্টটা কিরকম দিবে ভাই?
টায়ার ভাইয়া বছর ভাড়াবে, এক বছর ভাড়াবে, নতুনের মতোই আছে।
ওকে ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাইয়া উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং, আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ থাকবে।
এবং সিসি হচ্ছে ভাই দুই হাজার,
এটা পনেরোশো সিসি টার্বো, পনেরোশো সিসি টার্বো।
আচ্ছা পনেরোশো সিসি। আচ্ছা,
এটার আপনার এআইটি কিন্তু আপনার নর্মাল পনেরোশো সিসির মতোই আসবে, এইটারও একই ট্যাক্স, সেম ট্যাক্স,
মানে কর্সারও যে ট্যাক্স, এটারও সেম ট্যাক্স। এটার দাম পাঁচ লাখ আশি, আর এটা হচ্ছে উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ লাখ পঞ্চাশ,
দুইটারই সেম ট্যাক্স।
সেম ট্যাক্স, টার্বো, ট্যাক্সটাও কম, সিসিও কম, পনেরোশো।
যেহেতু এটা টার্বো ইঞ্জিন, এই জন্য ট্যাক্সটাও কম, সিসিটা কম। সিসি হচ্ছে পনেরোশো। আমরা এরপরে জনপ্রিয় গাড়ি দেখবো টয়োটা এফ প্রিমিও।
ষোলোর মডেল, বিশে রেজিস্ট্রেশন, বিশে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বিশ সালের রেজিস্ট্রেশন এবং প্রজেকশন লাইট পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং
এরপরে তো আর শেপ আসে না, এটাই সর্বোচ্চ শেপ প্রিমিয়র।
সর্বোচ্চ শেপ।
হ্যাঁ, original Glass light যা আছে সব অরিজিনাল, ভিতরে কন্ডিশন ফ্রেশ আছে।
সামনে পিছনে glass original. জি আচ্ছা, এবং ভিতরে কন্ডিশন ভাই?
সিট কাভারটা শুধু লাগানো ভাইয়া, নতুন লাগানো।
আচ্ছা, সিট কভার নতুন পাচ্ছেন। টয়োটা এফ প্রিমিও বিশের মডেল,
ষোলোর মডেল, বিশে রেজিস্ট্রেশন।
সরি ষোলোর মডেল, বিশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
টয়োটা এফ প্রিমিও, সিরিয়াল হচ্ছে তেতাল্লিশ।
তেতাল্লিশ, অরিজিনাল,
সামনে পিছনে গ্লাস এবং সব কিছু অরিজিনাল পাচ্ছেন। Toyota F Premio pearl colour, C C হচ্ছে পনেরোশো।
pearl colour, পনেরোশো।
পিয়াল ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাইয়া তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে।
তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটাই সর্বনিম্ন আমার মনে হয় দেয়া, ঢাকা শহরে কোনো শোরুমে ষোলোর মডেল প্রিমিও এত কম দামে দেয়া নেই।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া দুই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।